দইরা মোরে লয়ে এলো, বাবা চাকরি দিব, আবার কয় পার্টি। ওরা কি মলম পার্টির লোক নাই? আল্লাহ পাকি জানে। দেই শালারা কি ওই কল খয় লইয়া এই বদনাম বদনাম যেমনি যা পাই পাইপ পুইপ সব লইয়া দৌড়।
তুই বুঝো, এই হালারে দিয়েই কাম হইবে।
এটা আউট ইনকাম, আউট ইনকাম ভাই।
হালায় চোরও আছে, হালায় চুরি ছেঁচড়ামি।
এই বেটা কি অবস্থা?
ভালোই ভাই, আপনারা কি চিনলাম না ভাই।
তুই কি টোকাই?
জি ভাই,
এই বোতল মোতল টোকায় চলে দিনকাল?
ওই ভাই পাই 200-300 টাকা পাই, পেস্টিং মিস্টিং ফুয়াই, আবার ভাত ভাত খাই।
তো এমনি চলবো? তোর লাগে একটা কাম আনছি।
কি কাম ভাই? কি কাম দিবেন ভাই? ভাই ব্যাক টু হলে পরে কথা বলতে আছে ভাই।
দে বেটা, ব্যাগ উঠান লাগবো না, ব্যাগ তো তোর ব্যাগ লইব কেটে আনতে, ব্যাগ তো
না ভাই, ভাই আমার যে কত আছে ভাই, থাক ভাই, ভাই
দা উডো উডো, সমস্যা নাই, টোকাই ফুকাই লই দেই পারবে।
ক কামের কথা।
300-400 ভাই ডেন্ডি ডেন্ডি খাও, আমি মাসে কত পাও তুই এইটা কর।
মাসে ভাই 10,000 টাকা ইনকাম হয়, আউট ইনকাম আছে ভাই।
ও বাবা, টোকাই আবার আউট ইনকাম কতই, তোর আবার আউট ইনকাম আছে কি?
আউট ইনকাম।
আউট ইনকাম বলতে বাড়ির যেটা দেশ গ্রাম আছে না, মানুষ নির্জন জায়গা থায়, ওই কল খয় লইয়া এই বদনাম বদনাম যেমনি যা পাই পাইপ পুইপ সব লইয়া দৌড়।
তুই বুঝো, এই হালারে দিয়েই কাম হইবে।
এটা আউট ইনকাম, এটা আউট ইনকাম ভাই।
হালায় চোরও আছে, হালায় চুরি ছেঁচড়ামিও হরে সারাদিন। আর দেখ, আর স্যার দেখলি বোধ হয় চুরি ছেঁচড়ামি হরে,
জি ভাই, ওগুলাই করে ভাই।
চুরি চাষরামি করস না
ওই যে কলমাল চুরি করে লইয়া এটা আউট ইনকাম।
বুঝছো? কল
তোর লিগা কাজ আছে একটা, কাজ করবি?
ভালো কাজ হলে করবো ভাই, আর কত কত চুরি করবো, পাপ হইতে আছে।
ভালো কাজই,
টোকাই আবার পাপ, তুই চুরি ছেঁচড়ামি হর আবার পাপের হিসেব করতেছিস, এর পাপ কাম হইবে।
ভালো কাজই, কাজের কোয়ালিটি। শেষরামি যে করস এটি কথা তুই মাইর মার খাস না?
আর ভাই ধরলে ভাই রাহে বুঝো না, জনগণের মায়ের ভাই কি মার দেয় না মারে
তাহলে তোর কোনো প্রেশার নাই, তোরে কেউ মারবো না, তোরে কেউ কাটবো না, ধরবো না। তুই রিল্যাক্সে কাজ করবি আমগো লগে, আমগো পার্টির লগে থাকবি।
ভাই।
তোর স্যালারি দিম মাসে 20,000।
20,000 শালারা আমার দইরা মোরে লয়ে এলো, বাবা চাকরি দিব, আবার কয় পার্টি। ওরা কি মলম পার্টির লোক নাই? আল্লাহ পাকি জানে। দেই শালারা কি করে, যাই শালা গুলারে। ভাই সত্যি কি আপনি 20,000 টাকা দেবেন আমার বেতন ভাই?
তা না দিলে গিয়ে হুদাই কইলাম, তুই আমগো লগে থাকবি, কাজ করবি, যেটা কমু হেডাই, থাকা খাওয়া আর মাস শেষে 20,000 টাকা পাবি।
আর আসলে ভাই আসল কাজটা কি ভাই?
হ্যাঁ, সমস্যা
তোর কাজ হলো গিয়া তুই দোকান দোকানে চাঁদা উঠাবি।
তোর না কইছি উল্টো পাল্টা কথা কবি না। সাদা কি হাদি হইবে, হাদি ওটা সাদা না, সে বারবার খালি এই একই কথা, সাদা সাদা যে জায়গায় তাই। এই তুই কি রাজি?
না ওস্তাদ, আমি টোকা হইতে পারি ওস্তাদ, তাই বলে আপনি এই যে চাঁদা নিয়ে যেরকম হাদিয়া ওস্তাদ, এটা শিক্ষিত মানুষ হয়তো হইতে পারেন। আমি আপনার পাগল না, আমি বোতল টোকায় হয়তো খাইতে পারি, মানুষ জনগণ ধরলে মারে, জুতা দিয়ে পিটায়, হয় না জুতার মালা গলায় দিয়ে দেয়। আর আপনার যে কথা বলতেছেন হাদিয়া তো ধরে খোকার দিয়ে লাল হতে পারি বা বাঁচবো না, মরে যাম জায়গায়, আমি চাকরি করবো না। আমি বোতল টোকাইতেছি ভালো। আপনার ওস্তাদ যান, আপনি হয়তো আমার 20,000 না যে 50,000 টাকা দেন, তা ওস্তাদ আমি চাকরি করবো না, বুঝছেন?
এই খানকির ছেলে ধরো যাইবে না মানে টাকা, ধরো যাইবে না মানে জোরদার জোরদার মূল্য ধরো যাইবে না মানে খানকির ছেলে যাইবে না মানে।